আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আপনাদের রিকোয়েস্টের কালেকশনটা নিয়ে আসছি। তো আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল খাদ্দি জর্জের মধ্যে কালেকশন নিয়ে আসুন। তো আপনাদের রিকোয়েস্টে আমরা আপনাদের জন্য প্রচুর পরিমাণ কিন্তু খাদ্দি জর্জের শাড়িগুলো নিয়ে আসি, তাও আবার কিন্তু ধামাকা প্রাইজে। এখানে যে শাড়িগুলো রয়েছে প্রত্যেকটা শাড়ির প্রাইস আছে ৬,০০০ ৭,০০০ টাকা। সেই রেঞ্জের শাড়িগুলো একেবারে পিওর যে জর্জের শাড়িগুলো আছে খাদ্যির মধ্যে, সেই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে ধামাকা প্রাইজে দিব। একটা বিশাল ধামাকা প্রাইজে কিন্তু এই শাড়িগুলো পাবেন। আর কোন শোরুমটাতে পাবেন আমি সেই লোকেশনটা আপনাদেরকে বলে দিব। তার আগে কালেকশনগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাবো। এই শাড়িগুলো একেবারে কিন্তু সফট, একেবারে হ্যান্ডলুমের মধ্যে থাকবে, একেবারে পিওর খাদ্য জর্জেটের মধ্যে থাকবে। এই শাড়িটা দেখুন কত সুন্দর করে মিনাকারি কাজ করা। পুরো শাড়িটা আপনাদেরকে ডিটেলসে আমি দেখাবো। একেবারে কিন্তু আপডেট চলে আসছে এই শাড়িটা। দেখুন শাড়িটা কত নাইস থাকবে এই শাড়িটা। সম্পূর্ণ শাড়িটা কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। আর এই শাড়িটা কিন্তু আমি প্রথমে আজকে আপনাদেরকে বলেছি ৬,০০০ ৭,০০০ টাকা প্রাইস আছে এই শাড়িটার, আমরা ধামাকা প্রাইসে দিব। এটা হচ্ছে টার্সেলটা থাকবে এবং সম্পূর্ণ কিন্তু মিনাকারি কাজ করে, এগুলো সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা। আর ফেব্রিক্সটা অনেক অনেক বেশি পিওর পাবেন আপনারা। সম্পূর্ণ শাড়িটা দেখুন কত নাইস থাকবে। শাড়িটার বর্ডার লাইনটা একটু আপনাদেরকে দেখাই দিই। একেবারে ছোট বর্ডার লাইনে কিন্তু কাজ করা হয়েছে এই শাড়িটা। আজকে যে ধামাকাটা আপনারা পাবেন এগুলো প্রত্যেকটাই কিন্তু দামি খাদ্য শাড়ি, খাদ্য জর্জের মধ্যে থাকবে, একেবারে পিওর। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র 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 ৩,০০০ টাকায়। ৩,০০০ টাকায় পিওর খাদ্য জর্জের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা অনলাইনে যোগাযোগ করে নেবেন সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারটা দেওয়া আছে। এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে। এত সুন্দর এই শাড়িগুলো, একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু কাজ করা। পাড়টা তো কিন্তু মিনাকারি কাজ করা হয়েছে। সম্পূর্ণ শাড়িটার মধ্যে কিন্তু আমরা গর্জিয়াস কাজ করা পাবো। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে ৩,০০০ টাকায়, একেবারে আপডেট কালেকশন। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে চকলেট কফি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু স্ট্যান্ডার্ড। প্রত্যেকটা শাড়ির কালারগুলো দেখুন কত সুন্দর করে যে কাজ করা হয়েছে এই শাড়িগুলোর মধ্যে। এগুলো অনেক অনেক বেশি সফট, একেবারে পিওর খাদ্য জর্জেটের মধ্যে কালেকশনগুলো নিয়ে আসছি। এই শাড়িগুলো আপনারা আমাদের সিমিয়া শাড়িজ আসলে পাবেন। তো সিমিয়া শাড়িজের দোকান লোকেশনটা আমি বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Dhaka Elephant Road Noor Mansion Gausia মার্কেটের নিচতলায় সিমিয়া শাড়ি। দোকান নাম্বার হচ্ছে 4/22। নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যেই 3 নাম্বার গেটটি রয়েছে ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা সিমিয়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে, একেবারে ব্রাইট আকাশি কালারের মধ্যে থাকবে। আজকের প্রত্যেকটা কালার মার্জিত কালারের মধ্যে থাকছে, স্ট্যান্ডার্ড কালারের মধ্যে থাকছে। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে, ওই ৬,০০০ ৭,০০০ টাকায় কিন্তু লাগবে। আমরা সেই শাড়িগুলো আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই শাড়িটা দেখুন কতটা নাইস। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা থাকবে, ফুল বডিতে কিন্তু কাজ করা এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু অল ওভার কাজ করা হয়েছে, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা। আর এগুলো হচ্ছে একেবারে সফট, একেবারে পিওর খাদ্য শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য, জর্জের খাদ্য শাড়ি, যেটা আপনাদের রিকোয়েস্টের কালেকশন। তো আপনারা শোরুমে এসে কিন্তু অনেক বলতেন ভাইয়া খাদ্য জর্জেটের মধ্যে কালেকশন নিয়ে আসুন, তো আপনাদের কথা কিন্তু আমরা রেখেছি। দেখুন কত নাইস থাকছে এই শাড়িগুলো। এই শাড়িটাও সুন্দর আছে, এটা ডিপ মেজেন্টা কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও আমরা ৩,০০০ টাকায় দিচ্ছি। ৫,০০০ ৬,০০০ ৭,০০০ টাকার রিয়েল খাদ্যগুলা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ৩,০০০ টাকায়। আজকের ভিডিওতে যত খাদ্য দেখাবো প্রত্যেকটা কিন্তু খাদ্য জর্জেটের মধ্যে থাকবে। এত সুন্দর এই খাদ্য জর্জেট শাড়িগুলো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা কি কালার? এটা বটল গ্রিন কালারের মধ্যে থাকছে।
একেবারে ইনটেক শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আজকে এই শাড়িগুলো আসছে আর আজকে এখন আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি এই শাড়িগুলো। এটা বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। যার যেটা পছন্দ হবে, যার যেটা পছন্দ হবে দেরি না করে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আর অবশ্যই কিন্তু সিমিয়া শাড়িতে চলে আসবেন। সিমিয়া শাড়িতে আসলে কিন্তু আপনারা এই খাদ্য শাড়ির কালেকশনগুলো পাবেন মাত্র ৩০০০ টাকা। এটা কিন্তু একেবারে পিওর, একেবারে সফট যে কোয়ালিটিটা হয়, এই যে দেখুন একেবারে সফট, তুলার মতো নরম থাকবে ফেব্রিক্সটা, একেবারে পিওর জর্জেট শিফনের মধ্যে থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ৩০০০ টাকা। এটা মিষ্টি ম্যাজেন্টা কালার দেখিয়েছে এখন। আর এখন আপনাদেরকে নতুন একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। দেখুন কত নাইসভাবে কাজ করা হয়েছে প্রত্যেকটা শাড়ির মধ্যে। সিমিয়া শাড়িতে যারা আসবেন এই ধরনের কিন্তু আপডেট এই খাদ্য শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র ৩০০০ টাকা। এই শাড়িটা দেখুন না কত নাইস থাকবে, এটা প্যারট গ্রিন কালার। এই শাড়িটার একটু ব্লাউজটা আপনাদেরকে দেখাই দিই। মারুফ এই ব্লাউজটা ধরো তো, এই যে দেখুন ব্লাউজটা সম্পূর্ণ কিন্তু ডিজাইনার ব্লাউজ থাকবে, অল ওভার কিন্তু পেটানো জড়ি দিয়ে কাজ করা থাকবে। একেবারে রিয়েল খাদ্য জর্জেট শাড়িগুলো আপনারা ৩০০০ টাকায় পাচ্ছেন। এই সেমটারই কালার দেখাচ্ছি এখন আপনাদেরকে, এটা হচ্ছে মিষ্টি বাঙ্গি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা উইথ ব্লাউজ পিস সহ পাবেন। একেবারে ইনটেক শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই শাড়িটার প্রাইসও আপনাদেরকে দিচ্ছি মাত্র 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 ৩০০০ টাকায়। দেখুন কত নাইস থাকবে শাড়িটা, প্রত্যেকটা শাড়িতে ফার্স্ট টু লাস্ট কাজ করা। এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে। এই শাড়িটা আকাশি কালারের মধ্যে থাকবে, একেবারে আপডেট আসছে। সীমা শাড়ির লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সীমা শাড়ি। এই যে দেখুন শাড়িটা দেখুন, পুরো শাড়িটা দেখুন না কত নাইসভাবে কাজ করা। পাড়ের ডিজাইনটা দেখুন, এটা সম্পূর্ণ বর্ডার লাইন থাকবে, ফুল বডিতে কিন্তু কাজ করা। প্রত্যেকটা শাড়ি আমরা ৩০০০ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। ভিউয়ার্সরা যারা দেখতেছেন, যারা এতদিন ওয়েট করেছিলেন খাদ্য জর্জেটের জন্য, আমি বলবো যে আপনারা দ্রুত শোরুমে চলে আসুন। আসলে কিন্তু অবশ্যই আপনারা এই শাড়ির কালেকশনগুলো পাবেন এবং শোরুমে আসার সময় অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। দেখুন কত নাইস থাকবে এই শাড়িটা। এটা গোল্ডেনের উপরে সাতটা গোল্ডেন জরি দিয়ে কাজ করা এবং প্রত্যেকটা শাড়ি আঁচলে আমরা টার্সেল পাচ্ছি। এত সফট, এতটা পিওর খাদ্য শাড়ি আমরা আপনাদেরকে এতটা রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই শাড়িগুলো কেউ মিস দিয়েন না। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে একেবারে লাইট আকাশি কালারের মধ্যে থাকবে, সিলভার তারপরে এন্টিক এবং গোল্ডেন জরি দিয়ে কাজ করা থাকবে। দেখুন এই শাড়িটাও আমরা আপনাদেরকে ৩০০০ টাকায় দিচ্ছি। একেবারে পিটানো রিয়াল খাদ্য, একেবারে পিটানো রিয়াল খাদ্য শাড়ি, একেবারে পিটানো রিয়াল খাদ্য শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 ৩০০০ টাকা। ৩০০০ টাকায় এত সুন্দর সুন্দর খাদ্য শাড়িগুলা কেউ মিস দিয়েন না। এই যে এটা বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, একেবারে রিয়াল খাদ্য শাড়ি, একেবারে রিয়াল পিওর খাদ্য জর্জেট শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ৩০০০ টাকায়। এটা তো বাবারে বাবা, এটা কি কালার? এটা অ্যাশ কালারের মধ্যে থাকছে। এত সুন্দর সুন্দর কালারের মধ্যে আসছে এবারে খাদ্য শাড়িগুলো, পুরো মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তাও আবার মাথা নষ্ট করা একটা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। সব দামি দামি খাদ্য শাড়ি আপনারা ৩০০০ টাকায় পাচ্ছেন। তো ভিউয়ার্সরা সকলে কিন্তু পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।